আসসালামু আলাইকুম খামারি ভাইরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আজকে রবিবার ১৯শে মে ২০২৪ সাল। যে সকল খামারি ভাইদের খামারে রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগি আছে, চিন্তাধারা করতেছেন বিক্রয় করে দিবেন, অবশ্যই বিক্রয় করে দিতে পারেন সম্পূর্ণ নিজ দায়িত্বে। আমি বলবো বিক্রয় করার আগে অবশ্যই যাচাই বাছাই করে দেখে শুনে বিক্রয় করবেন। যেসব খামারি ভাইয়েরা মুরগি খামারে রেখে দিতে চাইতেছেন, কিছুদিন পরে বিক্রয় করবেন, অথবা যাদের মুরগি এখনও বিক্রয়ের উপযুক্ত হয় নাই, সেসব খামারি ভাইদেরকে আমি একটা কথা বলবো যে অবশ্যই মুরগি ভালো করে রাখবেন, ট্রিটমেন্ট ভালো করবেন, যাতে কোনো রকম কোনো রোগ ব্যাধি না হয়। এই কথাগুলো বলার কারণ বর্তমানে পাইকারি বাজার অনেকটাই ভালো। এই বাজারে মুরগি সুস্থ রেখে বিক্রয় করতে পারলে অবশ্যই লাভবান হতে পারবেন। তাই অবশ্যই মুরগি ভালো করে দেখে রাখবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না। অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর কথা না বাড়িয়ে বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আমি যে রেট বলবো সেই রেটেই যে আপনারা মুরগি বিক্রয় করবেন তেমন কোনো কথা নাই। আপনারা আমার বলা রেটের চাইতেও চেষ্টা করবেন 2, 4, 5 টাকা বেশি দামে বিক্রয় করার জন্য। আমি নিজেও একজন খামারি, আমি কখনোই চাইব না যে আপনারা মুরগি বিক্রয় করে লসের সম্মুখীন হন। এখন বলবো মুরগির পাইকারি বাজার। ঢাকা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৫ থেকে ৮৯ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১৫ টাকা। গাজীপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৫ থেকে ৯০ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১৬ টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৫ থেকে ৮৮ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১০ টাকা। রাজশাহী ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৫ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩০০ থেকে ৩১০ টাকা। কুষ্টিয়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৬ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩০০ থেকে ৩০৮ টাকা। খুলনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮৫ থেকে ৯০ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩১০ থেকে ৩১৫ টাকা। বরিশাল ব্রয়লার মুরগির পাইকারি বাজার ১৮০ থেকে ৮৫ টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার ৩০৫ থেকে ৩১২ টাকা।
সাতক্ষীরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 306 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 84 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। সিলেট ব্রয়লার মুরগির পাইকারি বাজার 185 থেকে 92 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 310 থেকে 320 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 295 থেকে 305 টাকা। রংপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 84 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 308 টাকা। বগুড়া ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 295 থেকে 303 টাকা। টাঙ্গাইল ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 85 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 185 থেকে 87 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। নরসিংদী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 87 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 312 টাকা। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 295 থেকে 305 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 80 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 296 থেকে 302 টাকা। পাবনা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 84 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 310 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 82 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 305 টাকা। মাগুরা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 170 থেকে 75 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 295 থেকে 300 টাকা। যশোর ব্রয়লার মুরগির পাইকারি বাজার 180 থেকে 83 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 360 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগির পাইকারি বাজার 185 থেকে 87 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 312 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগির পাইকারি বাজার 185 থেকে 90 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 305 থেকে 315 টাকা। ঝিনাইদহ ব্রয়লার মুরগির পাইকারি বাজার 175 থেকে 80 টাকা। সোনালী মুরগির পাইকারি বাজার 300 থেকে 306 টাকা। এই ছিল মোটামুটি বাংলাদেশের সকল জেলার রেডি ব্রয়লার মুরগি ও সোনালী মুরগির পাইকারি বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।